আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা আসছি ফরিদপুর জেলার সালথা উপজেলার বালিয়াগুটি বাজারে। এ বাজারটা প্রতি শুক্রবার এবং সোমবার সকাল থেকে মিলে থাকে। তবে প্রিয় দর্শক, আমরা একটা কথা সবসময় বলি যে পেঁয়াজ কিন্তু মূলত সংরক্ষণ করে আমাদের কৃষক ভাইরা, আর কিছু স্টক পার্টি আছে তারা বছরের প্রথম দিকে সংরক্ষণ করে এবং সেই পরিমাণটা সর্বোচ্চ হলে দশ থেকে পনেরো পার্সেন্ট। আর সারা বছর যে পেঁয়াজটা বাঁচতে আস্তে বাজারে ছাড়ে আমাদের কৃষক ভাইরা, কিন্তু পেঁয়াজের যদি দাম বাড়ে দাম পায় আমাদের কৃষক ভাইরা, স্টক পার্টি কিন্তু খুব কম। আর আরেকটা বিষয় বলি, আমাদের যে সরকার, সরকারের থেকে কিন্তু বর্তমানে খুব চেষ্টা করছে আমদানি যাতে না হয়, কিন্তু এলসির যে পরিমাণ চাপ ব্যবসায়ীদের বা কিছু লোকের যে চাপ, তারা চেষ্টা করতেছে যে এলসিটা আসুক। প্রায় দুই হাজার আটশো অ্যাপ্লিকেশন পড়ছে, আবেদন পড়ছে এলসি আসার জন্য। আবার একটা জিনিস দেখেন, সম্প্রতি সরকার কিন্তু প্রায় দশ হাজার ব্লোয়ার মেশিন বিতরণ করছে কৃষকদের মাঝে, যাতে এই পেঁয়াজটা তারা সারা বছর সংরক্ষণ করতে পারে এবং আস্তে আস্তে ছাড়তে পারে, যাতে বিদেশি পেঁয়াজ আমদানি করা না লাগে। তাই আমাদের সরকারকে আমাদের কৃষক ভাইদের উচিত সহযোগিতা করা এবং বাজারে পেঁয়াজের আমদানিটা স্বাভাবিক রাখা, যাতে দামটা কোনো মতেই যেন এভারেজে চার হাজারের উপরে না যায়। চার হাজারের উপরে গেলে কিন্তু এলসি চলে আসবে। তাই কৃষক ভাইদের বলবো বা নিজের ভালো যদি আপনারা চান সেক্ষেত্রে দ্রুত পেঁয়াজ বাজারে ছাড়ুন, বেশি ধরে রাখবেন না, তাহলে কিন্তু আগামী সপ্তাহে এলসি চলে আসবে, তখন আপনাদেরই ক্ষতি হবে। তাই আমরা চাই যে কৃষক ভাইয়ের স্বাভাবিক সরবরাহ হোক এবং দামটা ভালো পাক। আরেকটা বিষয় আমরা বলি, বর্তমানে যে সারের একটা সংকট আছে, সেই সংকটটা নিয়ে আমাদের সরকারের তরফ থেকে বিশেষ নজর দেওয়া উচিত। কারণ কৃষিকাজের যে প্রধান উপকরণ, এখন পেঁয়াজ চাষের মৌসুম, এখন যদি সার কৃষকরা না পায় ঠিক মতো চাষ করতে পারবে না, পেঁয়াজের একটা সামনে বছর ঘাটতি থেকে যাবে। আমরা কৃষকদের সাথে কথা বলি, দেখি আজকে বাজারের পরিস্থিতি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই পেঁয়াজটা কিরকম দাম হয়?
এটা আটত্রিশশো দাম হয়েছে।
আটত্রিশশো। এটা একটা খাবার পেঁয়াজ, আটত্রিশশো টাকা দাম হয়। আমরা যখন বাজারে ঢুকি তখন কিছু লোক বলা বলি করতেছিল আজকে বাজারে একচল্লিশশো বিয়াল্লিশশো টাকার বাজার আছে, কিন্তু আমরা সারা বাজার ঘুরে আসলাম, কিন্তু একচল্লিশশো বিয়াল্লিশশো পেঁয়াজ আমরা দেখছি, কিন্তু সেটা দেখা যায় যে একশোটা পেঁয়াজের মধ্যে সর্বোচ্চ হলে পাঁচটা থেকে ছয়টা পেঁয়াজ বিয়াল্লিশশো একচল্লিশশো, আর বেশিরভাগ পেঁয়াজ কিন্তু দেখছি আমরা এরকম তার নিচে। এখানে একটা পেঁয়াজ দেখতেছি, এটা কিরকম দাম হয়?
ভাই আটত্রিশশো।
আটত্রিশশো টাকা। দেখেন একটা কিন্তু বেশ ভালো মানের বড় বড় পেঁয়াজ, এটা আটত্রিশশো টাকা দাম হইতেছে। এটা তার থেকে একটু ছোট, এটা কত দাম হয়?
সাতত্রিশশো, সাতত্রিশ,
সাঁইত্রিশশো টাকা, সাঁইত্রিশশো টাকা। আর ওই পেঁয়াজটা কিরকম দাম হয়?
সাতত্রিশশো, আটত্রিশশো,
সাতত্রিশ আটত্রিশশো টাকা দাম হয়। দেখেন একটা জিনিস যে মোটামুটি যে বাজারে চল বাজার যেটা, সেটা কিন্তু সাঁইত্রিশ আটত্রিশশো টাকা, সেটা কিন্তু ওই একচল্লিশশো বিয়াল্লিশশোর বাজার না। আমরা আরেকটু দেখি, এদিকে কিছু পেঁয়াজ দেখতেছি এখানে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কিরকম দাম হয় খাবার পেঁয়াজটা?
পঁয়ত্রিশ, ছত্রিশশো।
পঁয়ত্রিশশো থেকে ছত্রিশশো। বাইরে এই পেঁয়াজটা পঁয়ত্রিশশো থেকে ছত্রিশশো টাকা দাম হয়। প্রিয় দর্শক, এখানে একটা পেঁয়াজ দেখতেছে আমার এক ব্যবসায়ী ভাই। এটা পেঁয়াজটা বেশ বড় বড় পেঁয়াজ, অনেক সুন্দর সুন্দর পেঁয়াজ। ভাই, এগুলো কোন জাতের পেঁয়াজ?
কিং হাইব্রিড বাস
বাজার আছে, কিরকম দাম হয়?
চার হাজার একচল্লিশশো পর্যন্ত।
চার হাজার একচল্লিশ পর্যন্ত হয়েছে। এটা চার হাজার একচল্লিশ পর্যন্ত হয়েছে এবং পেঁয়াজটা অনেক বড়, দেখেন অনেক বড় বড় পেঁয়াজ এবং সব এক সাইজের পেঁয়াজ, এই জন্য এটা একচল্লিশ টাকা দাম উঠতেছে। তবে সে এখনো দেয় না, আরেকটু দেখবে। আমরা এদিকে যাই, এদিকে আরো কিছু। তবে আজকে কিন্তু খাবার পেঁয়াজ বাজারে অনেক আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কিরকম দাম হয় পেঁয়াজের?
দাম কত? উনচল্লিশশো টাকা লাগছে।
উনচল্লিশশো বলতেছে, উনচল্লিশশো বলতেছে। ভাই পেঁয়াজটা কিরকম দাম হয়?
ওই তো উনচল্লিশশো।
উনচল্লিশশোই। আপনার গুলো কি উনচল্লিশশো?
ওই একই একই।
একই রকম উনচল্লিশশো টাকা বলতেছে। বাজারের মধ্যে আসলে ব্যবস্থাপনা খুব খারাপ, বিশেষ করে আমাদের ভ্যান ড্রাইভার গুলা ভাইরা এমন ভাবে ভ্যান চালায় মানুষের গায়ের উপর দিয়ে পারলে নিয়ে যায়, মানুষের শরীরকে মনে করে রাস্তা, এমন একটা অবস্থা। আমাদের ভ্যান ড্রাইভার ভাইরা একটু সতর্ক হবেন যাতে মানুষের আঘাত না লাগে। ভালো আছেন ভাই? কিরকম দাম হয়?
এ দাম বাড়লে কৃষকে কি করবি কন? এটা কৃষকের দাম একশো টাকা, এক হাজার টাকা। এক মণ পেঁয়াজের মাসে কত টাকা খরচ হয়েছে? দাম একটু বাড়লে পারে সরকার এতে আপনাকে এরকম পাঠায়, কৃষক কি কি রে খাবি কন?
এটা এটা কিরকম দাম হয় ভাই? বিক্রি করে দিচ্ছেন?
চার হাজার দাম হয়।
চার দাম হয়, এটা চার হাজার টাকা দাম হয়। ও একচল্লিশশো টাকা বিক্রি হয়েছে, একচল্লিশশো টাকা বিক্রি হয়ে গেছে এটা মুরব্বীর পেঁয়াজ। এখানে আরেকটা দেখতেছি ভাই, কিরকম দাম হয়?
ভাই আটত্রিশশো টাকা টাকা দাম।
আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা। বেশিরভাগ পেঁয়াজ কিন্তু দেখতেছি আমরা আটত্রিশশো, সাঁত্রিশশো, উনচল্লিশশো। চার হাজার একচল্লিশশো পেঁয়াজ খুব কম, খুব বেশি না। ভালো আছেন? বেসনটা কিরকম দাম হয়?
বেসনটার দাম হচ্ছে আঠারোশো উনিশশো।
আঠারোশো উনিশশো, আঠারোশো উনিশশো। এটা একটু ছোট, কারণ ছোট যত বেশি তত বেশি দাম কম, কারণ লাগানোর প্রায় সময় শেষ হয়ে গেছে, যার জন্য এটার দাম কমে গেছে। এখানে আরো দেখতেছি বেসন। ভাই ভালো আছেন? বেসনের দাম কিরকম হয়?
আঠারোশো।
আঠারোশো। বেসনের দামটা আঠারোশো। তবে বেসন যেগুলো একটু বড় আছে সেগুলো কিন্তু আবার দেখছি আমরা আঠাশশো তিন হাজার টাকা আছে, সেগুলো খাওয়ার কাজে লাগবে। অলরেডি পেঁয়াজের কিন্তু গাছ হওয়া শুরু করে দিছে, দেখেন কয়েকদিনের মধ্যে আরো গাছ হয়ে যাবে, সিজন প্রায় শেষ। ভাই কিরকম দাম হয়?
আমার দুই হাজার বাইশশো টাকা বলতেছে ভাই।
দুই হাজার বাইশশো টাকা। ভাই বেসনটা দুই হাজার বাইশশো টাকা। এখানে আমার ভাই বসে আছে কিছু। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কিরকম দাম হয় পেঁয়াজের?
এটা সাতত্রিশশো টাকা দাম হইতেছে।
সাঁইত্রিশশো টাকা। এটা সাঁইত্রিশশো টাকা। তবে পেঁয়াজটা কিন্তু একটু ছোট বড় মিলানো আছে। তবে বাজারে এই সরবরাহ কিন্তু মোটামুটি আছে, অনেক বেশি বলবো না। কৃষক ভাইদের অনুরোধ করবো যে তাদের হাতে পেঁয়াজ আছে আপনারা সরবরাহ করুন, তা না হলে দেখবেন যে দুই তিন দিনের মধ্যে এলসি চলে আসবে। তখন যারা বেশি লাভের আশায় বা আট হাজার সাত হাজার টাকা খাওয়ার আশায় বসে আছেন তারা কিন্তু ধরা খেয়ে যাবেন। যার জন্যে আপনারা যদি এখন ছাড়েন আটত্রিশশো চার হাজার টাকার দাম পান, যথেষ্ট ভালো দাম আছে। আমরা আশা করি এরকম থাকবে, যাতে বিদেশি পেঁয়াজ না আসুক, আমাদের দেশের পেঁয়াজ মানুষ খাক এবং কৃষকরা দাম পাক। আর তবে কৃষকদের এই বিষয়ে অনেকটা বড় ভূমিকা আছে, তারা পেঁয়াজটা যেন ধরে না রেখে সরবরাহ করে বাজারে ছাড়ে। আমরা একটু এদিকে দেখি, আরো অনেক পেঁয়াজ আছে। আজকে পেঁয়াজের আমদানি কিন্তু মোটামুটি আছে এবং যা পেঁয়াজ দেখতেছি এর ভিতরে কিন্তু আজকে সেভেন্টি পার্সেন্ট পেঁয়াজ আছে বড় পেঁয়াজ, আর বেসন পেঁয়াজ কিন্তু তুলনামূলক আজকে কম। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই,
কিরকম দাম হয়?
উনচল্লিশে বলতেছে।
উনচল্লিশশো বলছে। ভাইটা কিরকম দাম হয়েছে?
ছত্রিশশো।
ছত্রিশশো। এটা ছত্রিশশো টাকা দাম হয়েছে। ভাই পেঁয়াজটা একটু ছোট বড় মিলানো, যদি ছোট একটু কম থাকতো হয়তো ভাইটা আরো বেশি যেত। এখানে একটা রসুন দেখতেছি, একটু রসুনের দামটা দেখি। রসুনের অবস্থা ভালো না, সবচেয়ে খারাপ রসুন। ভাই কিরকম দাম হয়?
দাম তেরোশো কইতেছে।
মাত্র তেরোশো। আশ্চর্যের বিষয়, মাত্র তেরোশো টাকা দাম হইতেছে এই রসুনটার।
একটা বিষয় আমি বলি বাণিজ্য উপদেষ্টা মহোদয়, যে পেঁয়াজ নিয়ে আপনারা যেমন চিন্তা করতেছেন যে পেঁয়াজ যদি আমদানি করেন সেক্ষেত্রে কৃষকদের সমস্যা হবে, দাম কমে যাবে, কৃষকরা আগ্রহ হারায় ফেলবে। কিন্তু রসুন সারা বছর যে অবস্থায় গেছে, আপনারা যদি চায়না রসুনটা আমদানি বন্ধ না করেন তাহলে আমাদের কৃষকরা কিন্তু একদম ধ্বংস হয়ে গেল এবছর, কারণ তাদের রসুনের যে অবস্থা খুব খারাপ। এই চিন্তা করেন যে এক কেজি চায়না রসুন কিনতে হয় একশো আশি টাকা দিয়ে, আর অথচ মাত্র তেরোশো টাকা দাম হইতেছে এত সুন্দর একটা দেশি রসুন। তাহলে এরা কি করবে? আগামী বছর নিঃসন্দেহে চাষাবাদ করবে না, তখন ওই চায়না রসুনটা আমাদের কিনে খেতে হবে তিনশো টাকা কেজি করে। যার জন্য চায়না রসুন আমদানিটা বন্ধ করতে হবে, নিঃসন্দেহে আমদানি বন্ধ করতে হবে।
কিনে খাবার টাকা হবে, আমার ওটা টাকা হবে না তো।
নিঃসন্দেহে আমরা চাই যে চায়না রসুনটা বন্ধ হোক, আমাদের দেশি রসুন বাজারে চলুক এবং কৃষকরা স্বাভাবিক দাম পাক। এখানে একটু দেখি, এদিকে মোটামুটি একটু ফাঁকা হয়ে গেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই পিছনে পেঁয়াজের কিরকম দাম হয় খাবার পেঁয়াজটা?
এই সাতত্রিশশো টাকা হয়।
সাঁইত্রিশশো টাকা বলতেছে, এইটা সাঁইত্রিশশো টাকা বলতেছে। এইখানে কিছু বেসন দেখতেছে, এটা একটু বড় বেসন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই বেসনটা কিরকম দাম হয়?
এটা দাম দিচ্ছে তিন হাজার বত্রিশশো।
তিন হাজার বত্রিশশো। প্রিয় দর্শক, আমি একটু আগে বলতেছিলাম যে বেসনের মধ্যে যেটা একটু বড় খাবার খাবার হিসেবে ব্যবহার করা যায় সেটা কিন্তু দাম ভালো আছে, আর যেটা বেশি ছোট লাগানোর জন্য সেটার দামটা পড়ে গেছে, কারণ এখন সিজন কিন্তু শেষ। ভালো আছেন? কিরকম দাম হয় খাবার পেঁয়াজ?
চল্লিশ।
উনচল্লিশশো, উনচল্লিশশো টাকা দাম হয়। ভাইটা কিরকম দাম হয়?
একই ভাই, উনচল্লিশশো টাকা।
উনচল্লিশশো টাকা, উনচল্লিশশো টাকা। প্রিয় দর্শক, আমরা মোটামুটি একটা ধারণা পেয়েছি বাজার সম্পর্কে যে ছত্রিশ, সাঁত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ মান বেঁধে আছে, আর একচল্লিশশো বিয়াল্লিশের পেঁয়াজ সারা বাজার সারা বাজার ঘুরে আমরা অন্তত তিনটে থেকে চারটে বা সর্বোচ্চ পাঁচটা পাইছি। তার মানে ওইটা বাজার না, মূল বাজার। এভারেজ করলে দেখা যায় যে সাঁত্রিশ আটত্রিশ টাকার মধ্যে আছে। প্রিয় দর্শক, আমরা কথা বলি আমাদের অত্যন্ত প্রিয় মানুষ আব্দুল খালেক ভাইয়ের সাথে বাজার সম্পর্কে। ভাই ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালো। ভালো আছেন আপনারা সবাই?
জি আলহামদুলিল্লাহ। আজকে কি অবস্থা বাজার একটু বলুন তো?
আজকে বাজার কালকে চেয়েও বেশি। আজকে সর্বনিম্ন দাম দিছি আটশো, আর উপরে একচল্লিশশো টাকা পর্যন্ত বাজার।
একচল্লিশশো পর্যন্ত আছে।
হ্যাঁ,
তার মানে আমরা দেখছি বাজারে যে এভারেজে ছত্রিশশো, সাঁত্রিশশো, আটত্রিশশো, উনচল্লিশশো আর একচল্লিশশো,
ওই সৈত পঁয়ত্রিশশো ছত্রিশশো হলো মিডিয়াম পেঁয়াজ।
জি
আর মোটা যেগুলো আমরা ইসে বেশি মোটাটা হাইব্রিড, ওগুলো ছত্রিশ আটত্রিশশো টাকাতে একচল্লিশশো টাকা পর্যন্ত।
একচল্লিশশো টাকা পর্যন্ত আছে।
মানে চার হাজারের মোটা পেঁয়াজটা চার হাজার একচল্লিশশো বাজার।
আর এভারেজ করলে বলা যায় যে উনচল্লিশশো টাকা, আটত্রিশশো, উনচল্লিশশো বাজার এভারেজ করলে বাজার আছে
এভারেজ হলে আটত্রিশশো উনচল্লিশশো এইরকম হলো বাজার। কিন্তু ওইটা ওই চাফা পেঁয়াজটা ওই যে আমি ওই লাটে কিনছি, ওইটা চৌত্রিশশো পঁয়ত্রিশশো ছত্রিশশো। ওইটা কালকে কিনছি তিন হাজার একত্রিশশো বত্রিশশো। আজকে তিনশো টাকা বাজার বেশি, বাজার বেশি কালকের চেয়েও।
তিনশো টাকা বাজার বেশি। প্রিয় দর্শক, ভাইয়ের কথায় বুঝতে পারলাম যে গতকালকে থেকে বাজার আজকে একটু বাড়তি। বাড়তি হওয়ার কারণটা কি?
বাড় দেওয়ার কারণ গৃহস্থী পেঁয়াজ আনতে না, কালকে আইপি দেওয়ার কথা ছিল সরকারের, কিন্তু আইপি না দেওয়ার কারণে গৃহস্থী একবারে বেচা বন্ধ করে দিছে। পেঁয়াজ আছে দেশে এখনো অপরিমাণ পেঁয়াজ আছে, কিন্তু কোনো একটা গৃহস্থ এখনো বলে নাই যে আমার পেঁয়াজটা শেষ হয়ে গেছে। গতবার এই সময় ফিফটি পার্সেন্ট গৃহস্থ পেঁয়াজ শেষ হয়ে যায়, এবারও মনে হয় যে প্রায় নব্বই পার্সেন্ট গৃহস্থের পেঁয়াজ এখনো চাঙ্গে আছে।
কোনো এখনো চাঙ্গে আছে নব্বই পার্সেন্ট।
আছে জি, আমাদেরও তাই মনে হয়।
এখনো যে পরিমাণ পেঁয়াজ আছে আমার মনে হয় দুই দুই মাসে খাবে, তাও শেষ করতে শেষ হবে না।
হ্যাঁ, শেষ হবে না,
কিন্তু কৃষক পেঁয়াজ বিক্রি করতেছে না, তাদের স্বপ্ন হলো আরো বেশি বিক্রি করবে। গতবার একবার হয়েছিল আট হাজার সাড়ে আট হাজার টাকা, সেই স্বপ্নটাই দেখতেছে যে সরকার এলসি আনতেছে না, আমাদের উপর মহব্বত করতেছে, কিন্তু এই মহব্বতটা সরকারের করা ঠিক হইতেছে না। এলসি দিয়ে দেয় ভালো, নাহলে কৃষক অতিরিক্ত বাড়া বাইরে গেছে, কৃষক অতিরিক্ত বাড়া বাইরে গেছে। কারণ এখনো যে পেঁয়াজ আছে বিক্রি করলেই দেশ সুন্দরভাবে চলবে। আবার এইটা বিক্রি করতে করতে আমাদের নতুন পেয়ে যাবে, নতুন আসছে ঢাকায় উঠছে গাছ পেঁয়াজটা, ওটা আমার মনে হয় পনেরো দিন পরে বিশ দিন পরে হ্যাঁ মুড়ি কাটা ঈশ্বরদী এই আল্লাহর দরগা মানে মোমিন খায় গোয়ালন্দ কিছু কিছু সাইট আছে, বিশ পঁচিশ দিন পর মোটামুটি সিম্পলভাবে আমদানি হয়ে যাবে নতুন পেঁয়াজটা।
মুড়ি কাটা উঠে যাবে।
কিন্তু সেই হিসেবে যদি পেঁয়াজটা কৃষক ঠান্ডা মাথায় বিক্রি করতো তাহলে বাইরে পেঁয়াজ আনার কোনো দরকার হতো না, দেশ সুন্দরভাবে চলে যেত। কিন্তু এই সিন্ডিকেটটা কৃষক করতেছে। আসসালামু আলাইকুম ভাই।
কৃষক ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলি, সরকার কিন্তু আপনাদের প্রতি অনেকটাই সহানুভূতিশীল।
ভাই বাজার আটত্রিশশো তো একচল্লিশশো,
অতএব সরকারের যে সহানুভূতিটা আপনাদের উপর দেখাচ্ছে সেটা আপনারা যেন বজায় রাখেন।
আটত্রিশশো তো একচল্লিশশো,
পেঁয়াজের সরবরাহ স্বাভাবিক করুন, দামটা যাতে স্বাভাবিক থাকে, সাধারণ ভোক্তাদের জন্য আপনাদের জন্য ভালো হয়।
আজকে দুইশো বেশি কালকে ছিল।
আর যদি আপনারা এইভাবে পেঁয়াজ বেশি চাপায় রাখেন, দাম আরও বেশি চান, সেক্ষেত্রে কিন্তু আলটিমেটলি এলসি চলে আসবে, সরকার বেশি দিন আটকে রাখতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ বাড়া না বাড়াইলে ঢুকবে না।
এবং সরকার কিন্তু বলে দিছে যে আমরা আর তিন থেকে চার দিন সর্বোচ্চ দেখব, তারপরে দাম নিয়ন্ত্রণে না আসে আমরা এলসি দিয়ে দেবো। সেক্ষেত্রে আপনারা যদি সরবরাহ এভাবেই বন্ধ করে রাখেন, আমদানি না করেন, এলসি চলে আসবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।